সকাল সকাল এমন দৃশ্য ছেড়ে তো আমার আর যে ইচ্ছা হচ্ছে না বাবা। তুমি এত খেলু খেলু শুরু করেছো। আর শোনা না, আজকে মানে বেশ কিছুদিন ধরে কিছু নতুন নতুন কিছু করছে, এবার আজকে তোমাদের সঙ্গে সেটাই কিছুটা শেয়ার করব। বাবাটা আমার একটু দুষ্টু হচ্ছে, দুষ্টু বুড়ো হচ্ছে একটা। খেলা করবে শুধু, মানে মুখ ঢেকে ঢেকে শুধু খেলা করবে।
কি বাবা, খেলু খেলু হচ্ছে? মজা হচ্ছে খেলু খেলু করতে? এই যে একটু মুখটা দেখাও বাবা। ওই জি জি দেখি দেখি দেখি, ইয়েলি বাবা যে কই কইলে বাবাই, একটু দেখি দেখি মুখটা একটু দেখি। ও ওলি বাবালি, কি দেখছো?
সকাল সকাল একটা পার্সেল চলে এসছে। অন্য একটা পার্সেল আসার কথা ছিল, সেটাও আসবে। আর এটা দুদিন বাদে আসার কথা ছিল, কিন্তু আজকেই দেখছি ডেলিভারি দিয়ে দিয়েছে। আর এটার জন্য ভীষণ এক্সাইটেড, কারণ দেখো কেন এক্সাইটেড আসলে। এটা মিশো থেকে নেওয়া হয়েছে। আর এটা একটা কম্বো ছিল, মানে এই একটার ভেতরে না অনেকগুলো প্রোডাক্ট ছিল। এবার তার ভেতর থেকে সানগ্লাসের সিস্টেমটা, মানে যে সব জিনিসগুলো পছন্দ হয়েছে তা না, আসলে একটু মানে কৌতূহলবশত এই জিনিসটা নেওয়া, যে হট করে দেখা হলো যে অনেকগুলো জিনিস, এবার ঠিক বুঝতে পারছিলাম না যে কেমন কি হবে, তার জন্য ভীষণ এক্সাইটেড যে এটা খুলে দেখার জন্য প্যাকিংটা, সেটাই আর কি দেখা হচ্ছে খুব ভালো করে। আর তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। অনলাইন থেকে অনেকেরই অনেক রকম ধারণা থাকে যে কেমন হবে। আসলে এটা স্বাভাবিক, কারণ সব সময় না একরকম জিনিস হয় না। কোনো প্রোডাক্ট ভালো হয়, কোনো প্রোডাক্ট ভালো হয় না, কখনো প্রোডাক্ট চেঞ্জ হয়ে যায়। এটা সবারই কম বেশি অভিজ্ঞতা আছে। এবং প্রথমে দেখা যায় প্রথম প্রথম কেনাকাটা করলে যাদের সঙ্গে বাজে একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে তাদের তো আরও বেশি করে ভয় লাগে। তো এখনও আমাদের সঙ্গে তেমন কিছু ঘটেনি, এবার দেখা যাক কি হয়। তবে একদম যে খারাপ সেটা বললে হবে না, কারণ প্রোডাক্টগুলো মোটামুটি ভালোই যা বোঝা যাচ্ছে। একদম মানে রেঞ্জ হিসাবে ঠিক আছে, খুব ভালোও বলা যাবে না, আবার খুব খারাপও না।
না এবার দেখো আর কি আছে দেখো।
হচ্ছে হেডফোন,
হ্যাঁ, হেডফোনটা তো ইউজ করে দেখতে হবে যে কেমন হবে, কারণ দেখতে এমন হলেই তো শুধু হবে না, ইউজ করেও দেখতে।
কোনো কোম্পানি এটা,
আমার সব থেকে ঘড়িটার জন্য বেশ কেমন একটা লাগছিল। না, ওটা ইউজ করে তারপর দেখো।
এটা দেখতে ভালো লাগছে তার, ঠিক আছে, দেখতে ভালো লাগছে।
এবার ইউজ করলে বোঝা যাবে কেমন।
এবার চলে আসলো ঘড়ি। বাহ,
ঘড়ি কি খেলনা ঘড়ি নাকি?
খেলনা ঘড়ি না, আচ্ছা কি,
ওমা, এক্ষুনি
আচ্ছা
টাইমটা ঠিক করতে হবে না?
টাইম ঠিক করতে হবে। 10টা 46 রয়েছে, ওই 10টা 49 রয়েছে।
ঠিক আছে, না দেখো, শুধুমাত্র এটা টাইমেরই, ও নিয়ে খেলা করবে আর কি, আর কিছু না।
আবার
আচ্ছা ঠিক আছে, দেখো আর কি আছে, দেখো আর কিছু দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ওপেন করে। এবার চলে আসলো ফোল্ডিং সানগ্লাস, না চশমা বলবো এটা। হ্যাঁ, প্যাকিংটা তো বেশ বেশ করেছে, দেখতে ভালো কিন্তু, বেশ ভালো লাগছে দেখতে।
আগে দেখো, খুলে তো দেখো। হ্যাঁ তাই তো দেখছি, দেখতে বেশ ভালোই লাগছে। হ্যাঁ মানে ক্যারি ট্যারি করার জন্য বেশ ভালো মনে হচ্ছে। পাশের এটা।
পরে দেখি এবার,
দেখো। হ্যাঁ খারাপ না, হ্যাঁ হ্যাঁ খারাপ না, একেবারে খারাপ বলা যায় না।
ঠিক আছে।
না ওভারঅল হেডফোনটা ইউজ করতে হবে, ইউজ করার পরে বোঝা যাবে। আর এমনি ওভারঅল আপাতত দৃষ্টিতে তো ভালোই মনে হচ্ছে।
দাঁড়া দাঁড়া দেখি, দাঁড়াও হেডফোনটা একটু দেখি এবার।
দেখো কেমন কি হয়।
দাঁড়া দাঁড়া, কষ্ট হচ্ছে।
কেমন কেমন?
ওই হেডফোন ইউজ করলে এটা ভালো লাগবে না, তবে একেবারে খারাপ না, সবই ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি ওভারঅল ঠিক আছে, বেশি অসুবিধা নেই।
তাহলে এই হচ্ছে আমার টোটাল
আজকের অর্ডার।
অর্ডার।
তাও তো তাড়াতাড়ি চলে এসছে। এটা তো সে আসার কথা ছিল কবে, 17 তারিখে না?
হ্যাঁ হ্যাঁ।
17 তারিখ ডেলিভারি দেবে, সেখানে চলে এসছে 11 তারিখে, 6 দিন আগে। এই পার্সেলটা আজকেই আসার কথা ছিল আর আজকেই চলে এসছে। আর এই পার্সেলটা আমি রিসিভ করেছি। পার্সেলগুলো সবই অনুপের। আজকাল মানে আমি এখন বেশি কিছু অনলাইনে অর্ডার সেমন করি না বললেই চলে। এখন যা নেওয়া হয় ছেলের জন্য নেওয়া হয় আর ছেলের বাবার জন্যই নেওয়া হয়। তো এটাও অনুপের জন্যই ছিল। ওর জন্য চশমা এসেছিলো দুটো, যে কাজ করে সে কাজের জন্য প্রয়োজন ছিল, সেই প্রয়োজনীয় চশমাই এসেছিলো। এবার এটা আমি রিসিভ করেছিলাম আর আমি চেক করে দেখছিলাম যে কেমন কি। তো আর আগে না একটা জিনিস খুব হতো, মানে অনলাইন থেকে কিছু কেনার আগে না 100 বার ভাবতাম যে এটা কি নেবো, এটা ভালো হবে, সে আমি কিনি বা অনুপ কেনে যাই, মানে যে যাই কিনি না কেন ঠিক ভরসা পেতাম না। কিন্তু এখন মোটামুটি টুকটাক কেনা হয়, কিনতে কিনতে না দেখি যে না, একদম যে খারাপ হয় সেটা না, একটু দেখে শুনে কিনলে মোটামুটি ঠিকই হয়। আর বাকিটা তো কিছু কিছু ক্ষেত্রে তো একটু উল্টোপাল্টা হয়েই যায়। এবার সবটা তো আর মানে যে খারাপ বললে চলে না, সব মিলিয়ে মিশিয়ে ঠিকই আছে আর কি। আর সোনা ওর বাবার সঙ্গে গিফট আনবক্সিং করলো, মানে গিফট আনবক্সিং করলো বলতে ওই কোলেই বসেছিল, আর তারপরে খেলু খেলু করছিল, কিন্তু আমাকে দেখে আগে চুপ হয়ে গেছিলো, এখন আবার একটু করছে খেলু খেলু আর কি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য এখানেই শেষ করলাম।